Hello everyone, welcome back to my channel Sonali my Sangsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো আমার কেমন ঠান্ডা লেগেছে, নিঃশ্বাস নিতেও পারছি না, এমন ঠান্ডা লেগেছে। তো চলে আসলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা থেকেই শুরু করছি আজকের ভিডিওটা। আজকে সন্ধ্যেবেলা জম্মু হোটেলেই আমাদের সন্ধ্যার টিফিন ছিল 3টে পকোড়া আর সঙ্গে সস দিয়েছিল, কিষান সস, আর ছিল চা। তো এই খাবার সন্ধ্যেবেলা আমরা খেয়ে নেব, নিয়ে ঘুরতে চলে গেলাম। তো জম্মুরই একটা গুরুদুয়ার দেখতে গেলাম। তো চলো তোমাদেরকেও শেয়ার করি গুরুদুয়ারটা। খুব সুন্দর, মানে পাঞ্জাবের স্বর্ণ মন্দির যেরকম ঠিক সেম টু সেম। আর পাঞ্জাবের মন্দিরটা অনেকটাই বড়, আর এটা একটু তুলনামূলক একটু ছোট, কিন্তু একদম সেম টু সেম। এটাও কিন্তু অনেকটাই বড় ছিল। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি জম্মুর এই গুরুদুয়ারটা, আমার খুব ভালো লেগেছে। আর এটা দেখলে বোঝা যাবে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরটাও ঠিক সেম। তো তোমরা দেখো কিভাবে যেতে হবে। প্রথমে আমাদের মাথায় কাপড় বেঁধে নিতে হবে, তারপরে যেতে হবে। তো দেখো আমি কাপড়টা বাঁধতে পারছিলাম না, তারপরে ও আমাকে কাপড়টা সুন্দর করে বেঁধে দিল, আর ছেলে মেয়েরটাও বেঁধে দিয়েছে ও। তারপরে আমরা যাব মন্দিরে। তো কিভাবে যেতে হবে তো তোমরা দেখো, দেখলে তো তোমরা বুঝতেই পারবে। আর মন্দিরে পুজো হচ্ছিল, ওদের ভাষায় কি গান। তো প্রথমে হাত ধুয়ে নিতে হবে, এখান থেকে কলের জল দিয়ে হাত ধুয়ে নিতে হবে। তো হাত ধুয়ে নেওয়ার পরে তারপরে যেতে হবে। তো দেখো এখন আমি যাচ্ছি। আর ক্যামেরাম্যান তো আমার মেয়েই ছিল, সেটা তো সবাই জানো, আমার মেয়েই থাকে আমার ক্যামেরাম্যান। ও আমাদের ক্যামেরা করতে করতে ওর ক্যামেরাই আর করা হয় না। আর আমি কোথাও ঘুরতে গেলে আমার ক্যামেরা করতে একদম ইচ্ছা করে না। আর দেখো এখানে জলের ভিতরে পা দিয়ে তারপরে যেতে হবে মন্দিরে। স্বর্ণ মন্দিরেও কিন্তু এরকম সেমই হয়, আবার এই মন্দিরেও এই একই রকম। স্বর্ণ মন্দির আর এই গুরুদুয়ার একদম সেম।
তো চলো এবার আস্তে আস্তে আমরা মন্দিরে প্রবেশ করব। আর মন্দিরে প্রবেশ করলে ওখানে আমাদের প্রসাদও খেতে দিয়েছিল যাওয়ার সঙ্গে সঙ্গে, কিন্তু ভেতরে ভিডিও ছবি এগুলো অ্যালাউ নেই বা বারণ করা আছে, তো সেই জন্য বেশি করতে পারিনি। আমরা যখনই ক্যামেরা অন করছিলাম তখনই ওর ভিতর থেকে ইশারা করে বলছে ক্যামেরা করবেন না। তো তবুও আমার মেয়ে বদমাশ তো, তাই গোপনে গোপনে একটু করেছে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে দেখাবো আমি জম্মুতে আমরা কোন কোন মন্দির দেখেছিলাম। আরও অনেক কিছুই দেখার ছিল, কিন্তু আমরা গাড়ি জার্নি করে গিয়ে এত টায়ার্ড হয়ে পড়েছিলাম যে দুপুরবেলা খেয়ে দিয়ে স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলায় উঠে এই কয়েকটা মন্দির আমরা পরিক্রমা করেছি, সবগুলো করতে পারিনি। তো দেখো এবার আমার ছেলে আর আমি ঢুকছি মন্দিরের ভিতরে। আর এই হচ্ছে গুরুদুয়ার, খুব সুন্দর পরিবেশ। আমাদের মন্দিরও মনে হয় এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর এতটা সৌন্দর্য থাকে না। কি পরিষ্কার পরিচ্ছন্ন কি বলবো আপনাদের, খুব সুন্দর। আর বসার জায়গাগুলো দেখুন কি সুন্দর কার্পেট পেতে রেখেছে, আর কার্পেটের উপরে এক টুকরো নোংরাও নেই, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইখানে দেখুন আমরা প্রসাদ দিতে গেছি, ক্যামেরা করা অ্যালাউ নেই বলে বারবার বারণ করছিল। আর এই যে দেখুন স্বর্ণ মন্দিরেও একটা এরকম পুকুর আছে, আর এই গুরুদুয়ারেও একটা এরকম পুকুর আছে। সেই পুকুরটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে দেখুন এটা হচ্ছে ক্যাটালগ, সেম টু সেম এই ক্যাটালগেই মন্দিরটা বানানো, স্বর্ণ মন্দিরটাও সেম। তো তারপরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আপনাদের গুরুদুয়ারটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো গুরুদুয়ার থেকে বেরিয়ে আমরা আবার গেলাম একটা মন্দিরে। আমাদের হোটেলের থেকে 5 মিনিটের রাস্তা ছিল, তো গেলাম একটা মন্দিরে। এটা এখানে সমস্ত দেবতাদেরই মন্দির, কারণ এখানে সব রকম ঠাকুরই আছে। তো এখানে কি কি আছে সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই মন্দিরে ঢুকতে গেলেও জুতো খুলে রেখেই ঢুকতে হয়। তো আমরা এখন এই মন্দিরে ঢুকে যাচ্ছি।
এখানে এত ঠাকুর দেখেছিলাম যে তার মধ্যে এটা কোন মন্দির ছিল সেটা বলতেই ভুলে গেছি। এখানে সমস্ত দেবতারাই আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
ওই যে ছবি,
এটা বজরংবলীর সমাধি।
সমাধি ওসব হনুমানেদের
আরে যে হনুমানগুলো আর কি ইয়েতে ছিল না, তাদের রাম আর সীতা।
রামায়ণের সময় এসে করেছিল। ও
বন্ধ।
রামায়ণের সময় যে হনুমানরা ছিল তাদের সমাধি এখানে আছে।
বসুন দেখুন,
हम लोगों को सुनाओ ये पर क्या हुआ था, क्या नहीं हुआ था।
সব মূর্তি করা রয়েছে, কারা কারা ছিল রামায়ণ।
রামায়ণের পুরো
কার্ণজি, কার্ণজি তো রামায়ণে ছিল না। ভীষ্মজি, ভীষ্ম পিতামহ মূর্তি, ভীষ্মজি তো ছিল না।
কে বজরংবলী? কি হাসছিস? সিঁদুর দিয়ে করেছিস।
দশরথ,
তিনজন নারী বসে রয়েছে, সেই তিনজনের নাম দেয় নাই।
মান্ধাতা, মান্ধাতা, গজগ্রহ, ইন্দ্র গন্ধর্বজি, চিত্র স্বামী গোপাল, ধর্মরাজ, যম মহারাজ, ইয়মদূত, ধর্মরাজ গন্ধর্ব,
यमदूत কে আমি দেখবো। यमदूत ये क्या है?
দেব ঋষি নারদ,
मेरा गाइड, हम लोगों का गाइड उधर जा रहा है, कुछ भी नहीं जानता है हम लोगों का गार्ड।
নীল নীলজি।
कुछ नहीं जानता। মন্দিরগুলো তোলে এবার। দাঁড়াও। আসছে। ক্লাব সিং সিংজি, ক্লাব সিং। আমি কেন শোনো, তুমি আছো তো? এটা সাই বাবা, সাহি বাবা। এটা একটা রাজা।
নিচে দেখ।
নিচে কি জানি না। হ্যাঁ, নিচে।
তো বন্ধুরা, জম্মুতে যে দুটো মন্দির আমরা দেখেছি সেই দুটো মন্দির তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর দেখো এই শিব ঠাকুরের ভিতরে কিন্তু প্রদীপ জ্বলছে। তো এটা জানি না কীভাবে সম্ভব হয়েছে, তবে বুঝতে পেরেছি ব্যাপারটা। যাই হোক, তারপরে আমরা জম্মুর মার্কেটটা একটু ঘুরে দেখছি। তো জম্মুর এই মার্কেটটা একটু ঘুরে দেখলাম, আর ওখানে আমি চন্দন কাঠ দেখছিলাম, কিন্তু আসল না নকল এটাই বুঝতে পারিনি, তাই আর নেইনি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমরা সাপোর্ট না করলে আমি একদমই এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। এখান থেকে আমরা তিনটে ঘড়ি কিনেছিলাম। টাটা বন্ধুরা।